হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো আপনারা দেখতে পাচ্ছেন সধর্মম ফাউন্ডেশনের অনেক ভক্তবৃন্দ, ভলেন্টিয়ার ভক্তবৃন্দ, তারা ইসকন কুমিল্লায় হচ্ছে মন্দিরে এখন অবস্থান করছেন এবং ইসকন কুমিল্লার মাধ্যমে আমরা আমাদের সধর্মম ফাউন্ডেশন হাজারো পরিবারকে কালকে হচ্ছে আমরা ত্রাণ বিতরণ করব। আমরা 1000 পরিবারকে কালকে এই ত্রাণ বিতরণ করব ফেনীতে। তো আমরা ফেনীর পরিস্থিতি সবকিছু আমরা গিয়ে চাক্ষুষ দেখে এসেছি, কোথায় কোথায় দিতে হবে, কোন এলাকাগুলোতে এখনো ত্রাণ পৌঁছায়নি ভালোভাবে, আমরা সেই সমস্ত এফেক্টেড এরিয়াতে আমরা হচ্ছে কালকে হচ্ছে এই ত্রাণ পৌঁছে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাতাজিরা হরিনাম সংকীর্তন করতে করতে তারা হচ্ছে এই ত্রাণের এই যে সেবা প্যাকেজিং করছেন। তো কালকে এই সমস্ত প্যাকেট চলে যাবে বন্যার্ততে, বন্যায় যারা হচ্ছে আক্রান্ত হয়ে যারা হচ্ছে অনাহারে দিন কাটাচ্ছে, হ্যাঁ, এবং অনেকে আমরা শুনেছি যে তারা অনেক দিন ধরে এখনো অনেক না খেয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 1000 প্যাকেট এখানে মুড়ি, তারপরে হচ্ছে গুড়, তারপরে চিনি রয়েছে, তারপরে হচ্ছে ওষুধ রয়েছে, তারপরে হচ্ছে স্যালাইন রয়েছে এখানে 5000 প্যাকেট। এরপরে হচ্ছে আমাদের এখানে রয়েছে মুড়ি, চিরা, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন 5 লিটার জলের বোতল। এখানে হচ্ছে আমরা প্রায় 2500 লিটার জল কালকে আমরা পৌঁছে দিব। তো আপনারা যারা আমাদেরকে ত্রাণ বিতরণে সহযোগিতা করছেন, আপনাদের এই সহযোগিতাতে আমরা সবার কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তো আমরা হচ্ছে আগামীকাল আমরা হচ্ছে ফেনীর অনেকগুলো এলাকায় কয়েকটা টিমে আমরা হচ্ছে এই ত্রাণ বিতরণ করব। আমরা কেবল হচ্ছে শুকনা ত্রাণ বিতরণে নয়।
বন্যার্থী সাহায্য, হরিনাম, সেবা,
প্রভু, প্রভু, এখানে কি হচ্ছে প্রভু?
বন্যার্থীর জন্য বিশেষ সেবা চলছে, ভক্তরা আছে, জন্মাষ্টমীর শুভ তিথিতে বিশেষ সেবা করছে তারা।
একই সাথে, একই সাথে কি?
একই সাথে চলছে, বন্যার্থীদের জন্য ত্রাণ সামগ্রী প্যাকেটিং হচ্ছে, জন্মাষ্টমীর উপর রাত্রি জাগরণ হচ্ছে, প্যাকেটের সাথে হরিনাম কীর্তন হচ্ছে, তারপর কি অনেক অনেক সেবা একসাথে হয়ে যাচ্ছে।
একসাথে হতে যাচ্ছে।
কোনো সেবা বাদ যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন তারা কত আনন্দের সাথে এই সেবা করছে। হ্যাঁ, আমরা একটু সেবা করলে, একটু কাজ করলে আমাদের চোখের দিকে তাকানো যায় না। তারা কি আনন্দ উৎফুল্লের সাথে একদম 5 মিনিটে আমার প্রায় 10 বস্তা চিড়া তারা প্যাকেট করে ফেলেছে এভাবে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে কয়েক হাজার প্যাকেট এই চিড়া হবে, তারপরে হচ্ছে মুড়ি, গুড়, তারপরে ঔষধ, তারপরে জল, তারপরে হচ্ছে ফেনীতে কয়েকটা টিমে আমাদের হচ্ছে এই ত্রাণ হচ্ছে দেয়া হবে। তো দেখতে পাচ্ছেন, আমার খুবই ভালো লাগছে যে মাতাজিরা এখানে আমাদেরকে সহায়তা করছেন। আজকে জেনে থাকবেন অত্যন্ত পূর্ণ একটি তিথি, জন্মাষ্টমী মহোৎসব। তো একই সাথে একের ভিতর সব হয়ে যাচ্ছে, সেবা হয়ে যাচ্ছে, কীর্তন হয়ে যাচ্ছে, রাত্রি জাগরণ হয়ে যাচ্ছে। যার যার সামর্থ্য অনুযায়ী 1 লক্ষ টাকা, 1 কোটি টাকা, আপনারা 100 কোটি টাকা পাঠিয়ে দেন, আমরা সেখানে দিয়ে দেবো। এই যে ডক্টর ইউনুস, তিনি 1000 কোটি টাকা বরাদ্দ করেছেন যারা বন্যার্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এভাবে আপনারা আপনাদের মধ্যে যারা সামর্থ্যবান আছেন আপনারা কোটি কোটি টাকা দিয়ে সহায়তা করুন, যাতে করে আমরা সংখ্যালঘু নির্যাতিত যত ফ্যামিলি আছে সবার, আপনারা জেনে থাকবেন হাজার হাজার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, আমরা সেখানে তাদের বাড়িঘর পুনর্নির্মাণ, তারপরে হাজার হাজার মানুষ হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। কুমিল্লার লাকসামের অবস্থা খুবই ভয়াবহ। আমরা কালকে হচ্ছে ফেনীর কয়েকটা জায়গায়, কয়েকটা এলাকায় আমরা দিব যেখানে হচ্ছে এখনো ত্রাণ পায়নি। এবং প্রভু হরিবল, চিরাটা দিতে হবে। হরে কৃষ্ণ, একজন আসেন তো, চিরা কেটে দিতে। দেখতে পাচ্ছেন তারা কীর্তন করতে করতে 3 বস্তা চিরা তারা 3 মিনিটে শেষ করে ফেলেছে। আপনারা লাইভে দেখতে পাচ্ছেন মাতাজিরা কত ফাস্ট। এই দেন, এই যে আমাদের নিত্য প্রভু চলে এসেছেন, আমাদের গ্রুপের সম্মানিত অ্যাডমিন এখানে চলে এসেছেন, আমাদের সনাতন আমাদের সধর্মম ফাউন্ডেশনের অন্যতম সদস্য। তো আমাদের আরো কয়েকজন ভক্ত এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসকন কুমিল্লার ব্রহ্মচারী ভক্তবৃন্দরা এখানে আমাদের সেবা করছেন। তো আমরা সবাই মিলে একযোগে কালকে আমাদের এই ত্রাণ পৌঁছে দিব। আরো 3-4টা দেন, 3-4টা দেন। সব পলিথিন কই? চিরার পলিথিন এখানে আছে, চিরা লেখা। এখন তো খুলেন। এটা মনে হয় এটা সব, এটা না, এটা মনে হয়, হ্যাঁ এটা, এই যে চিরা, খুলে দেন, খুলে দেন।
না না, সব এটা সব।
অনেকে দেখেছি 5 টাকা পাঠিয়েছেন, তো খুবই ধন্যবাদ আমি তাদেরকে দিতে চাই যে আপনারা এই 5 টাকাকেও আপনারা অনেক টাকা মনে করেছেন, অর্থ মনে করছেন। তো আপনারা হচ্ছে লজ্জা না পেয়ে এই 5 টাকাও পাঠান, এই 5 টাকায় এক প্যাকেট মুড়ি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমাদের কি প্রভু হরি বল, আপনার কেমন লাগছে? হরি বল, আনন্দ আনন্দ। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে কয়েক টন হচ্ছে মুড়ি, তারপরে চিরা, তারপরে ঔষধ, তারপরে হচ্ছে গুড়, তারপরে যে প্রয়োজনীয় জিনিস গুরুত্বপূর্ণ, এগুলো সবকিছু আনা হয়েছে, রাখা হয়েছে। তারপরে জল আছে এখানে। তো সবকিছু আমরা হচ্ছে কালকে পৌঁছে দিব। এবং এরপরের দিন হচ্ছে আমরা হয়তো মীরসরাইয়ের দিকে, ওই দিকে হচ্ছে অনেক এলাকা এফেক্টেড হয়েছে, তো সেখানে পৌঁছে দিব। মাতাজি, আপনাদের কেমন লাগছে? তো আসলে এগুলো সব লক্ষ্মী দেবীর সম্পদ, আর লক্ষ্মী দেবীর এই সম্পদকে সুন্দরভাবে মানে সবকিছু তৈরি করে দিতে লক্ষ্মী দেবী হঠাৎ করে তাদেরকে পাঠিয়েছেন। আসলে আমরা মানে তো চলে এসেই স্বতঃস্ফূর্তভাবে এভাবে আসলে সেবা করছেন, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। তো দেখতে পাচ্ছেন কয়েক মিনিটেই, নিমিষেই আমাদের সমস্ত কাজ শেষ হয়ে যাচ্ছে। তো আমরা আশা করি।
আমরা প্রভুর চরণে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ হচ্ছে প্রভু এই যে আমাদের সনাতনীদের উপর নির্যাতন থেকে শুরু করে এখন পর্যন্ত প্রভু যে কার্যক্রম শুরু করেছেন, মানে করতেছেন, আমরা প্রভু চরণে এবং ওনার ভাইয়ের চরণে অনেক বেশি কৃতজ্ঞ। আজকেও ফেসবুকে দেখেছিলাম প্রভুকে নিয়ে অনেকে পোস্ট করেছে যে সকল টিভি চ্যানেলের বাইরেও প্রভু হচ্ছে একাই সবাইকে নিয়ে কাজ করতেছে। তো সবাই প্রভুর জন্য বেশি বেশি।
আচ্ছা, আপনি আমার প্রশংসা করতেছেন, ধরা যাবে না। তো প্রায় হচ্ছে আমরা বাজেট করেছি 10,000 পরিবারকে আমরা হচ্ছে রন্ধনকৃত খাবার বিতরণ করব। তো কালকে প্রায় 3-4 হাজার ফ্যামিলির কাছে আমরা পৌঁছে যাব। তো আমরা আমাদের এই লাইভটা একটু শেয়ার করে দিন সবাইকে। তো আপনারা কমেন্টে দেওয়া আমাদের এই অ্যাকাউন্টে আপনারা হচ্ছে আপনাদের সামর্থ্য অনুযায়ী দিতে পারেন। তো বারবার বলছি বলে কিছু মনে করবেন না, আসলে ওখানে যাওয়ার পর সবকিছু হচ্ছে এখন।
সুধী ভক্ত সজ্জন, আমরা এখন প্রস্তুত আছি যারা বন্যার্তদের সহায়তা প্রদান করার জন্য। তো আমাদের প্রস্তুতি দেখতেই পাচ্ছেন। আমরা আগামীকাল রওনা হব 14 গ্রামের উদ্দেশ্যে। আমাদের প্রস্তুতি দেখুন।
জিনিসপত্রের যে দাম, মানে আজকে যে এক বস্তা চিরা আনছি যেটা ছিল 1700 টাকা, সেটা এখন 2100 টাকা। তো আমরা কি কি দিচ্ছি দেখাচ্ছি। আমরা একটা প্যাকেটের মধ্যে কি কি দিচ্ছি দেখাচ্ছি, কি কি দিচ্ছি একটা প্যাকেটে। যে একটা প্যাকেটের মধ্যে কি কি দিচ্ছি, মুড়ি আছে, তারপরে চিরা আছে, মুড়ি আছে, চিরা আছে, বিস্কিট আছে, কলা আছে, চানাচুর আছে, চিনি আছে, স্যালাইন আছে, তারপরে নাপা আছে, তারপরে জলের বোতল আছে, তারপরে কয়েল আছে, মেজলাইট আছে, তারপরে আরও যা যা লাগে সব কিছুই নেওয়া হয়েছে মোটামুটি। তো বিশেষ করে মাতাজিদের জন্য যে নাপা ন্যাপকিন নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ওর স্যালাইন, যাতে কোনো সমস্যা হলে সমাধান হয়। তারপরে নাপা, এখানে নাপা নিয়ে রাখছি, নাপা আছে। তারপরে যে চিরা, আজকে একটা ঘটনা ঘটছে কুমিল্লায়। এই চিরা আনতে গিয়ে আমরা দেখি যে উনি কি করছে, স্টকে রেখে দিছে, কিন্তু আমাদেরকে চিরা দিচ্ছে না, আমাদেরকে চিরা দিচ্ছে না। উনি আমাদের সামনে স্টকে রেখে দিচ্ছে, কিন্তু আমাদেরকে চিরা দিচ্ছে না। তো চিরার দাম আরেক জায়গায় গেলাম 1700 টাকারটা 2100 টাকা দিয়ে আনতে হয়েছে। মানে জিনিসপত্রের খুবই দাম। তো এখানে কলা আছে, যে কলা দিচ্ছি, বিস্কিট দিচ্ছি, তারপরে স্যালাইন দিচ্ছি, চিরা দিচ্ছি, তারপরে নাপা দিচ্ছি, আর এই যে ন্যাপকিন দিচ্ছি, আর যা যা লাগে মোটামুটি সবকিছুর জন্য প্রস্তুতি আছি। তো আমরা কাল সকালবেলা, শোনা যাচ্ছে 14 গ্রামে প্লাবিত হয়েছে, অনেকটি গ্রাম আছে যেখানে এখনো মানে ত্রাণ পৌঁছায়নি। তো সেই সকল জায়গায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সেই হিসাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা ভাবতেছিলাম যে বুড়িচং, যেহেতু আমি কুমিল্লার সন্তান, বুড়িচংয়ে দিব, বাট বুড়িচংয়ের মধ্যে অনেক গ্যাদারিং হয়ে গেছে, মানে গিয়ে দেখি যে অনেক মানুষ আছে সেখানে, মানুষের থেকে মানে যারা ত্রাণ দিবে তাদের থেকে দর্শক বেশি। তো আমি চাইনি গ্যাদারিং করতে, 14 গ্রামে যাব, তারপরে এরপরের দিন আমি বুড়িচংয়ে দিব, তারপরে প্ল্যান আছে যে ফেনীর দিকে যাওয়ার, যদি মানে অনুদান যদি বেশি আসে তো। আর আমাদের টিমে অনেকেরাই আছে, মাতাজি আছে, প্রভু আছে, তো যে যেখান থেকে পারেন অনুদান দিন। জিনিসপত্র অনেক দাম, তো টাকা হচ্ছে না আর কি, টাকা কোনোভাবেই হচ্ছে না, অনেক দাম জিনিসপত্রের। তো দিদিও যাবে, তো দিদি কি বলে একটু শুনুন।
হরে কৃষ্ণ। আজকে যখন আমরা মানে বাজারে এই সব কেনার জন্য যাচ্ছিলাম, তখনই দেখি যে মানে পরিমাণের থেকে মানে আমাদের বন্যা শুরু হয়েছে কবে থেকে, মানে এই অনুদান এক সপ্তাহ আগে যে দাম ছিল মানে পুরো আকাশ পাতাল একদম ডিফারেন্স।
এক সপ্তাহ হবে,
আমরা অনেক দামে সবকিছু কিনতে হয়েছে। আর দোকানদারেরা এমন একটা ভাব করছিল যে নিলে নেবেন, না নিলে চলে যান। আর ওনাদের আগের জিনিস থাকার সত্ত্বেও ওনারা এগুলাকে ঢেকে রাখছে, মানে আমাদেরকে দিচ্ছিল না, মানে হয়তো বেশি দামে বিক্রি করবে এরকম বলে। কিন্তু আমরা তো এখন নিরুপায়, যেহেতু আমাদের লাগবে, আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে। তো বেশি দামে কিনতে আমাদের একটু হিমশিম খেতে হচ্ছে। আপনারা যারা অনেকেই, আমি কালকে থেকে দেখেছি আপনারা অনেকেই আমার সনাতনী ভাই বোনরা অনেক হেল্প করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের নিজেদের আত্মীয় স্বজন সবার কাছ থেকে হেল্প করে আমাদেরকে একটু হেল্প করেন, যাতে আমরা আরও যারা বন্যার্থী আছে ওনাদেরকে যেন সাহায্য করতে পারি, কেননা প্রচুর প্রয়োজন। আর আমাদের হয়তো এই বন্যাটা আরও আগামী মনে হয় না 15 দিনও মানে ঠিক হবে কিনা, তো প্রচুর পরিমাণে আমাদের শুকনা খাবার, ওষুধ, স্যালাইন সব কিছুরই প্রয়োজন। তো সবাই কৃপা করবেন একটু, যেন আমরা, আমাদেরকে কৃপা করবেন আপনারা, যেন আমরা ওদের পাশে থাকতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সাহায্য করেছেন। সামনে থেকে আপনারা নিজের আত্মীয় স্বজন সবার কাছ থেকে নিয়ে আমাদেরকে কৃপা সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ।
তো আপনারা শুনতে পারলেন দিদি কি বলেছেন। তো যে যেখান থেকে পারেন, যারা অনুদান দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নৃসিংহদেব আপনাদের রক্ষা করুক এবং জগন্নাথ দেব আপনাদের কৃপা করুক। তো আপনাদের ভক্তি জীবন এবং আধ্যাত্মিক জীবন যাতে উন্নতি হয় সেই কামনাই করি। আসলে বন্যা তো প্রাকৃতিক দুর্যোগ তো বলে আসে না, তো আমাদের উচিত একজনের পাশে একজন দাঁড়ানো। তো এই মুহূর্তে আমাদের প্রায় চানাচুর আর চিনি শর্ট পড়েছে, আর গুড় তো পাওয়াই যাচ্ছে না। পুরো কুমিল্লা শহর ঘুরে গুড় পাওয়া যাচ্ছে না। পুরা কুমিল্লা শহর ঘুরেছিলাম কিন্তু গুড় পাওয়া যাচ্ছে না, সেহেতু সেটার ইয়া মিটানোর জন্য আমরা চিনি নিয়েছি। জানি না চিনিতে কতটুকু তৃষ্ণা মিটবে মানুষের। তো আপনারাও যে যেখান থেকে পারেন সহযোগিতা করতে পারেন। তো যে যেখান থেকে পারেন কৃপা করে সহায়তা করুন। এই যে এখানে সর্বশেষ প্রস্তুতি চলছে, ম্যাচ দিচ্ছি, আবার কয়েলও দিচ্ছি যাতে সমস্যা না হয়। যে আমরা কোন টিমের পক্ষ থেকে আসলে বন্যায় যাব সেটা দেখাবো। খোলো একটু। এই যে আমরা হচ্ছে যে সেভ বাংলাদেশি হিন্দু গ্রুপের পক্ষ থেকে আমরা সবাই ত্রাণ কার্যক্রম পরিচালনা করব, ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করব। তো আমি আগেই বলেছিলাম, আমরা সেভ বাংলাদেশি হিন্দুস তথা সনাতন ধর্মের পক্ষ থেকে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার পাশে দাঁড়াবো, কেননা এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের বৈশিষ্ট্য। তো সবাই আশীর্বাদ করবেন। আর যারা অনুদান দিচ্ছেন কোনো না কোনোভাবে 20 টাকা 10 টাকা বা যে যাই পারছেন দিচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ ক্ষুদ্র ক্ষুদ্র থেকেই বিশালতার সৃষ্টি হয়, অনেক হয়। তো আমার আরেকটা অনুরোধ রইল যে যারা যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দিতে যাচ্ছেন এখনই পাঠিয়ে দিন, কেননা আমাদের প্রণামী বা টাকা অনেক শর্ট, জিনিসপত্র অনেক দাম। তো সেই হেতু আমরা চাই যে আপনারা টাকা পাঠান যারা সামর্থ্যবান আছেন, আর যারা পাঠিয়েছেন অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ। আর আমাদেরকে আশীর্বাদ করবেন নৃসিংহদেব যাতে সুস্থ সবলভাবে আমাদেরকে আবার ফিরিয়ে আনতে পারে। আমরা কালকের জন্য বের হবো যে সুস্থ সবলভাবে যাতে ত্রাণ কার্যক্রম চালিয়ে যেতে পারে। হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কে কিভাবে টাকা পাঠাবেন বা সেন্ড করবেন সেটা ক্যাপশনে দেওয়া আছে, ওই যে বিকাশ বা নগদে পাঠাতে পারেন। তো বিকাশ বা নগদে নাম্বার দেওয়া আছে, তো সেই নাম্বারে আপনারা পাঠাতে পারেন। আর আমাকে বিশ্বাস করুন আপনারা, আর যারা বিশ্বাস করছেন না তারা পাঠাবেন না। আর বিশ্বাস করুন, কেননা আমি সকল প্রমাণ সাপেক্ষে আমি পোস্ট দিচ্ছি, ফেসবুক বা গ্রুপ বলেন, পেজ বলেন বা চ্যানেলের মেসেঞ্জার গ্রুপ বলেন, ওইটার মধ্যে আমি প্রমাণ সাপেক্ষে পোস্ট দিচ্ছি কত টাকা উঠেছে, কত টাকা খরচ হয়েছে। তো এক টাকাও এদিক ওইদিক হবে না, সব টাকার হিসাব দেওয়া হবে আর কিভাবে খরচ হচ্ছে সবকিছুর বিবরণ দেওয়া হবে। তো সবাই বিশ্বাসযোগ্যভাবে আমাকে কি সকল বন্যার্থদের সহযোগিতা প্রদানের উদ্দেশ্যে প্রণামী দিন, টাকা পাঠান। হরি বল।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো 1000 বন্যার্থীদের জন্য হচ্ছে আমরা 1000 ফ্যামিলিকে আমরা হচ্ছে আজকে ত্রাণ দিব। তো আমাদের এই যে ট্রাক হচ্ছে ভর্তি করা হচ্ছে, এখন ট্রাক লোড করা হচ্ছে। আর সবার জন্য, প্রত্যেকটা ফ্যামিলির জন্য আমরা এই 5 লিটার করে নিরাপদ খাবার জলের ব্যবস্থা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জলগুলো নিয়ে যাচ্ছি। তো অনেকে দিচ্ছেন 250 ml, তারপরে হচ্ছে 500 ml বা 1 লিটার করে। কিন্তু অনেকে জানিয়েছেন যে আমাদের এই জল পর্যাপ্ত নয়, কারণ হচ্ছে এখন অনেক গরম পড়ছে আর হচ্ছে ওখানে জলের অনেক সংকট। তো জলের চাহিদাটাই সব থেকে বেশি এই মুহূর্তে। তো এই জন্য আমরা ডিসাইড করেছি যে প্রত্যেক ফ্যামিলিকে যদি 5 লিটার অন্তত জল দিই তাহলে কিন্তু অনেকটা তাদের যে তৃষ্ণা সেটা নিবারণ করতে সক্ষম হবে। তো আমরা এই প্রত্যেকটা ফ্যামিলির জন্য জল নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইসকন কুমিল্লা মন্দিরের
এক্সট্রা চিরাগুলা শুধু প্যাকেট চিরার
হ্যাঁ, শুধু চিরার প্যাকেটগুলো দিয়ে দাও, প্যাকেট যেগুলা করা হয়েছে চিরার, হ্যাঁ এগুলো দিয়ে দাও। এ উঠান, উঠান না, উঠান না।
খালি বোতলে জলও আছে, 8-10টা দিলে হয়ে যাবো। এটার ভিতরে টাঙ্কি।
তো আমরা এখনই পৌঁছে যাব 1-1.5 ঘন্টা পরে হচ্ছে। তো আমাদের এখানে এখানে আরো বোতল আছে, আমরা এগুলো হচ্ছে হাটহাজারির দিকে নিয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা বস্তা ভরে ভরে নিয়ে নিয়েছি, এক একটাতে 10-15টা করে, এভাবে প্রায় 70-80টা বস্তা ভরে আমরা নিয়ে নিয়েছি। তো সবগুলো আমরা ট্রাকে উঠাবো। তো আপনারা যারা আমাদের স্বধর্মম ফাউন্ডেশনকে হচ্ছে সহায়তা করেছেন, ডোনেট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সহযোগিতায় আমরা সবার কাছে পৌঁছে যাচ্ছি। তো আমরা হচ্ছে এর পাশাপাশি আমরা রান্না করা খাবারও আমরা বিতরণ করব আমরা স্বধর্মম ফাউন্ডেশন থেকে। তো আমাদের হচ্ছে অলরেডি রান্না শেষ হয়ে চলতেছে। আমরা বিকালে আজকে 2000, দুইটা এলাকায়, এই আমাদের প্রায় কয়েকটা টিম, 5-6টা টিম, দুইটা এলাকায় 2000 ফ্যামিলিকে হচ্ছে আমরা খাবার বিতরণ করব। এরপর 1000 ফ্যামিলিকে হচ্ছে আমরা ত্রাণ বিতরণ করব এবং সেই সাথে 5 লিটার করে জল। তো আপনারা যারা এখনো আমাদেরকে সহায়তা করেননি, সাপোর্ট করেননি, তো আমাদের স্বধর্মন ফাউন্ডেশনের যে অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা দয়া করে প্লিজ আপনারা সকলে সহযোগিতা করুন, কারণ আমাদের আরও অনেক সহযোগিতা দরকার। আমরা স্বধর্মম ফাউন্ডেশন, আমরা হচ্ছে যারা হচ্ছে এক কাপড়ে বের হয়েছে অনেক জায়গায়, যে তারা বাড়িঘর ছেড়ে চলে এসেছে আশ্রয় কেন্দ্রে, কোনো কিছু নিয়ে আসতে পারেনি, তো তারা সেখানে হচ্ছে এক কাপড়ে আজকে অবস্থান করছে, স্নান করলে ভিজে থাকে, ঠিক আছে, মানে না শুকানো পর্যন্ত এভাবেই থাকে। তো আমরা প্ল্যান করেছি স্বধর্ম ফাউন্ডেশন থেকে তাদেরকে কাপড় এবং লুঙ্গি, হ্যাঁ, যারা প্রভুজি আছেন তাদের জন্য, অর্থাৎ পুরুষদের জন্য লুঙ্গি এবং মহিলাদের জন্য এক সেট কাপড় আমরা হচ্ছে বিতরণ করব। তো আপনারা সকলে আমাদের এই বিতরণ কার্যক্রমে, ত্রাণ বিতরণ কার্যক্রমে সকলের সহযোগিতা প্রার্থনা করি। তো দেখতে পাচ্ছেন সব নিয়ে নেওয়া হচ্ছে। আমাদের his grace আদি পুরুষ প্রভু রয়েছেন ইসকন পুণ্ডরীক ধাম থেকে। তো সকলের সহায়তায় হচ্ছে আমরা সমস্ত বন্যার্থীদের কাছে আমরা পৌঁছে যাচ্ছি।
লাগবো? লাগবো নি?